আসসালামু আলাইকুম। তো আমরা একটা ম্যাথ নিয়েছি গতি অধ্যায়ের, একদমই ছোট একটা ম্যাথ, একটু কনসেপ্ট একটু বোঝার জন্য আমরা আস্তে আস্তে অনেক কঠিন ম্যাথ করব। তো এই ম্যাথ কি বলছে? ম্যাথে বলছে যে একটি বস্তু 3 মিটার পার সেকেন্ড বেগে চলছে, অর্থাৎ 3 মিটার পার, আমরা যদি একটা বস্তু আঁকাই, এটা বস্তুটা 3 মিটার পার সেকেন্ড বেগে এইদিকে গতিশীল, 3 মিটার পার সেকেন্ড বেগে যদি গতিশীল হয়, বলছে যে 6 সেকেন্ড পর বেগ কত। তো 6 সেকেন্ড পর যদি এই জায়গায় যায়, এর কিন্তু ত্বরণ হয়নি, তার কারণে এটার বেগও কিন্তু সমান, অর্থাৎ এই বেগ আর এই বেগ সমান, তখন এইটার বেগও 3 মিটার পার সেকেন্ডই হবে। একদম সহজ। আর হচ্ছে এই জায়গায় বলছে যে সরণ কত, যেহেতু এই জায়গা থেকে এই জায়গায় পৌঁছাবে, তার মানে একটা এস তৈরি হবে। তো এসটা কত? এসটা হচ্ছে যেহেতু সমবেগে চলছে, তো আমরা এস সমান ইকুয়াল টু ভিটি লিখতে পারি। এই ভি হচ্ছে 3 মিটার পার সেকেন্ড, ধরুন 6 সেকেন্ডে কত দূর যায় সেটা, তো আমরা কত দেখি, এটা হচ্ছে 18 মিটার। এটা একদমই সহজ ম্যাথ। এরপরে আর একটা করবো, এটা হচ্ছে 2 নম্বর ম্যাথ। 2 নম্বর ম্যাথে বলছে যে একটি বস্তু স্থির অবস্থান হতে এত ত্বরণে চলতে শুরু করে, সেইখান থেকে আরেকটি বস্তু সমবেগে চলতে শুরু করে এবং হচ্ছে এত দূরত্বে একটি লোক অবস্থান করছে। তো বলছে যে কে আগে পৌঁছাবে। এইখানে দেখো, এইখানে এইটা একটা বস্তু, এর উপর মনে করো যে আর একটা বস্তু আছে, এই বস্তুটা হচ্ছে সমবেগে চলছে, সমবেগে চলছে 6 মিটার পার সেকেন্ড সমবেগে চলছে, আর এই বস্তুটা 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলছে। তো এইটার বেগ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু 6 মিটার পার সেকেন্ড বেগে যেটা চলছে সেটা মানে ওই 6 মিটার পার সেকেন্ড বেগেই যাচ্ছে, মানে সমবেগে যাচ্ছে। তো এইখানে একটা লোক আছে, এখানে একটা লোক আছে, বলছে যে এই লোকটা দাঁড়ায় আছে 100 মিটার দূরে, 100 মিটার দূরে দাঁড়ায় আছে। তো এইবার বলছে যে এই বস্তুটা এবং এই বস্তুটার মধ্যে কে আগে ওই লোকটির কাছে পৌঁছাবে। তো আমরা যদি এইখান থেকে সময়টা বের করতে পারি তাহলে আমরা ইয়ে পাবো। আমরা জানি যে S equals to UT plus half A T square, এটা একটা সূত্র। তারপরে ভি স্কোয়ার সমান U square plus 2 A S, এটা একটা। এস ইকুয়ালস টু ভিটি, এইটা একটা। আর একটা হচ্ছে ভি সমান you plus এ টি। তো এইখানে দেখো আমাদের এই বস্তুটা অর্থাৎ সমবেগে যেটা চলছে, সমবেগে যেটা চলতেছে, সমবেগের ক্ষেত্রে কি হয়? সমবেগের ক্ষেত্রে সূত্র একটা হচ্ছে এটা S equals to VT। S equals to VT যদি আমরা লিখি, এটা হচ্ছে সমবেগে চলার ক্ষেত্রে যে সরণ সেইটা। এর আগে আমরা করেছি সমবেগে, এটা হচ্ছে S equals to VT। তো আমরা যদি টি বের করতে যাই, এস হচ্ছে সরণ, সরণ ঘটছে হচ্ছে 100, অর্থাৎ এস ডিভাইডেড ভি। সরণ ঘটছে কত? সরণ ঘটছে হচ্ছে 100 এবং কত metre per second? 6 metre per second. এখান থেকে একটা ইয়া আসবে, দেখি কত আসে, 100 ভাগ 6, 16.1667, 16.67 মিটার, 6-7 সেকেন্ড, 6-7 সেকেন্ড সময় লাগে। এবং আরেকটা ক্ষেত্রে আমরা যে এটা দেখতেছি, এবার যে বস্তুটা ত্বরণে গেছে, ত্বরণে যাওয়ার ক্ষেত্রে কয়টা সূত্র আমরা দেখি যে এই জায়গায় ত্বরণ বসানোর একটা সূত্র আছে, এই জায়গায় ত্বরণ বসানোর, এই জায়গায় একটা ত্বরণ বসানোর সূত্র আছে। কিন্তু এইখানে আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে এস দেওয়া আছে, স্থির অবস্থান থেকে চলতে শুরু করেছে, এস দেওয়া আছে, এ দেওয়া আছে, এস দেওয়া আছে, এ দেওয়া আছে, টি বের করতে হবে, এই সূত্র দিয়ে বের করা যাবে। আমরা যদি ত্বরণের ক্ষেত্রে লিখি, ত্বরণের ক্ষেত্রে হবে S equals to UT plus half A T square. যদি আমরা এইটা লিখি তখন এইটা জিরো, কারণ ইউ হচ্ছে আদি বেগ জিরো। তো S two S equals to A T, এই যে এই টু এই টু এই সাইডে টু টু গুণ হয়ে two two A T square. এবার যদি আমরা করি তখন টি ইকুয়ালস টু হচ্ছে two S divided A plus থাকার স্কোয়ার থাকার কারণে রুট। এবার হচ্ছে টু এস যদি বসাই, টু হচ্ছে হলো 100 ডিভাইডেড এ, এ হচ্ছে কত? এ হচ্ছে 3। এটা যদি আমরা দেখি তাহলে কি আসে, 200 ভাগ হচ্ছে 3, তখন আসবে 66.6, 66.66666 এর উপর রুট দিলে কত হয়? রুট অ্যান্সার 8 মিটার পার 8.16 সেকেন্ড আসে, 8.16 সেকেন্ড আসে। তো দেখো যে এইখানে সময়টা কম লাগতেছে, এইখানে সময়টা বেশি লাগতেছে, অর্থাৎ 16 দশমিক, অর্থাৎ মোটামুটি ডাবলই বলা চলে। তো এইটার সময় কম লাগছে, তার মানে কি এইটার সময় কম লাগছে মানে এর বেগ জোরে যাবে, আর এটা হচ্ছে সময় কম, এটা সময় বেশি লাগছে মানে এটা সময় বেশি লাগবে। তো আমরা বলতে পারি যে 8 দশমিক এইটাই হচ্ছে আগে যাবে, মানে বস্তুটা, যে বস্তুটা ত্বরণে আছে, যে বস্তুটা ত্বরণে আছে, আমরা বলতে পারি যে বস্তুটা ত্বরণে আছে সেই বস্তুটাই আগে এই লোকটির কাছে পৌঁছাবে। তো এই ছিল মোটামুটি আমাদের এই ম্যাথটা। তো এরপরে আরো আমরা ম্যাথ করব। তো সবাইকে ধন্যবাদ।